আসসালামু আলাইকুম, আমি ইমু বলছি 3 travellers. আজকে আপনাদের সাথে ঢাকা শহরের ঐতিহ্যবাহী এবং আমাদের সর্বপ্রথম 5 star hotel intercontinental হোটেলের ওয়ান নাইট স্টে করার কস্ট, এর ভেতরের খাবার এবং আপনারা এখানে রাত্রি যাপন করলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এছাড়াও হোটেলের পরিবেশ এবং কি কি আছে, এছাড়াও আপনাদেরকে ডিটেলস দিব একজনের টিকিটে আপনারা চারজন কিভাবে ফ্রিতে খাওয়া দাওয়া করতে পারবেন এই হোটেলে। এই হোটেলে ঢুকেই প্রথমেই পাবেন লবি। এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই হোটেলের লবি। লবিটা অনেক সুন্দর, যেটা আপনারা গেলেই দেখতে পারবেন। এটা নিয়ে বিস্তারিত বলার আর কিছুই নাই। চলুন লবি ধরে সামনের দিকে আগাই আর এই হোটেলের কিছু ইতিহাস ঐতিহ্য আপনাদেরকে তুলে ধরি। 1966 সালে এই বিল্ডিংটি উদ্বোধন করা হয় আর 1967 সালে প্রথম এই বিল্ডিংটি intercontinental hotel নামেই মানুষের কাছে পরিচিতি লাভ করে। 1984 সালে শেরাটন নামেই মানুষের কাছে আবার নতুন করে এই বিল্ডিংটি পরিচিতি লাভ করে। দেন শেরাটন চলে যায়, রূপসী বাংলা চলে যায় তাদের কন্ট্রাক্ট শেষ হওয়ার পরে। দেন একবারে ফাইনালি intercontinental hotel নামেই বহমান আছে। যারা এখানে কর্মরত আছে 1984 সাল থেকে, তাদের সাথে আমি কথা বলে জেনেছি এই হোটেলে অনেক অনেক বছর আগে বিল ক্লিন্টনও থেকেছেন এবং তার ওয়াইফ কয়েকবার থেকেছেন। যেহেতু এটা বাংলাদেশের প্রথম 5 তারকা হোটেল, তাই ওনারা বাংলাদেশে আসলে এখানেই রাত্রি যাপন করবে, এটাই স্বাভাবিক। এখন আসি এই হোটেলে আপনারা যদি কেউ রাত্রি যাপন করতে চান তাহলে কেমন খরচ হবে, এবং তার সাথে সাথে বলে দিব আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন এই হোটেলে রাত্রি যাপনকালীন সময়ে। এই হোটেলে রাত্রি যাপনের জন্য পার নাইট আপনাদের কস্ট হবে 10,000 টাকা, তবে সময় সাপেক্ষে এই দাম ওঠানামা করতেও পারে। এই 10,000 টাকা রুম ভাড়ার মধ্যে আপনারা আর যে জিনিসগুলো ইনক্লুডেড পাবেন, ব্রেকফাস্ট পাবেন বাফেটে সম্পূর্ণ ফ্রি ভাবে, অনেক ধরনের আইটেম আছে সেখানে। এছাড়াও পাবেন আপনারা ছাদে সুইমিং পুল। বাংলাদেশের প্রথম 5 তারকা হোটেল এই intercontinental hotel, সেই হিসাবে এটার ইন্টেরিয়র ডিজাইন গুলো এত সুন্দর, এত মনোমুগ্ধকর, আপনাদের মন কেড়ে নিবে এই হোটেলের ভেতরে ঢুকলেই। এই হোটেলে আছে 4টা রেস্টুরেন্ট। আপনারা যদি রাত্রি যাপন করেন তাহলে আপনার সুবিধা মতো আপনার রুমের পাশেই যে কোনো রেস্টুরেন্টে আপনি নাস্তা সেরে নিতে পারবেন। এই হোটেলে আছে সুইমিং পুল টপ ফ্লোরে, আমরা সেখানে যাচ্ছি। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। টপ ফ্লোরে সুইমিং পুলটা আপনাদেরকে দেখিয়ে দিব। এত সুন্দর টপ ফ্লোরের সিনারি। আপনারা ইচ্ছা করলে রেস্টুরেন্টে না খেয়ে এই সুইমিং পুলের পাশেও খেতে পারবেন, যেখানে এত সুন্দর দৃশ্য। রাতে আপনি অনেক রাত পর্যন্ত এই সুইমিং পুলে সময় কাটাতে পারবেন। আর আপনি রাত থাকলে এই সুইমিং পুলে সময় কাটাতে বাধ্য, কেননা রাতে আলোকসজ্জায় সজ্জিত থাকে। এছাড়াও এখানে টেবিল চেয়ার দিয়ে সাজানো আছে। আপনি ইচ্ছা করলে রাতের ডিনারটাও এখানে সেরে নিতে পারেন।
এখানে আপনি পেয়ে যাবেন জিম করার সুব্যবস্থা, যথেষ্ট সমৃদ্ধ এবং সুন্দর। 5 স্টার হোটেলের একটা ব্যায়ামাগার সুন্দর হওয়াটাই স্বাভাবিক। আপনার সৌন্দর্য বর্ধনে আপনারা ইচ্ছা করলে এখান থেকে স্পা ব্যবহার করতে পারবেন। এখন আমি চলে এসেছি টপ ফ্লোরে এই হোটেলের, আর এখানে সুইমিং পুলটা আপনাদেরকে দেখাবো। এখন আসি আপনাদের কাছে আমরা কোন সুবিধাটা কাজে লাগিয়ে এই 5 স্টার হোটেলে একজনের টিকিটে চারজন খাওয়ার সুযোগ পেয়েছিলাম। এই হোটেলে একজন ব্যক্তি ঢোকার জন্য বাফেট উপভোগ করার জন্য আপনাকে খরচ করতে হবে ৮,০০০ টাকা। তো এই ৮,০০০ টাকার বিনিময়ে আমরা চারজন খেয়ে এসেছি এই হোটেল থেকে, আরো দুইটা বাচ্চা ফ্রি খেয়েছে। আপনারা এই সুযোগ যদি কাজে লাগাতে চান তাহলে আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দিব। এখানের খাবারগুলো সত্যি অনেক মজাদার। আর এখানে লাইভ আপনাকে চিংড়ি মাছ ফ্রাই করে দিবে, চিকেন ফ্রাই করে দিবে, কাবাব বানিয়ে দিবে। আর এখানে ছিল ২০০ আইটেমেরও বেশি খাবার। খাবারগুলো সত্যি অনেক মজাদার ছিল। আর আপনারা যদি এই 5 স্টার হোটেলের খাবারে উপভোগ করতে চান, তাও আবার একজনের টিকিট দিয়ে চারজন খেতে চান, তাহলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কমেন্টস করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দিব। নতুন নতুন জায়গার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর ইতিমধ্যেই আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।